লোকেরা বলে, মানুষের প্রকৃত পরিচয় তার সম্পদের ভারে নয়, বরং তার আচরণে প্রকাশ পায়, সে নিজের চেয়ে দুর্বল মানুষের সঙ্গে কেমন ব্যবহার করে। অনেক সময় আকাশ ছোঁয়া অট্টালিকায় থাকা মানুষের হৃদয় ছোট হয়ে থাকে, আর ফুটপাতে বসবাসকারী মানুষের বুকেই থাকে সমুদ্রের মতো বিশাল মমতা। আজকের গল্প এমনই এক ছোট্ট নিষ্পাপ ছেলে এবং এক উদ্ধত ধনী যুবকের, যে নিজের অহংকারে মানবতাকেই লজ্জায় ফেলেছিল। দুপুরের প্রখর রোদে পুরো শহর দগ্ধ হয়ে যাচ্ছিল। মুম্বাইয়ের সবচেয়ে বিলাসবহুল the royal empire হোটেলের বাইরে ফুটপাথে বসেছিল ১০ বছরের সূর্য আম্বা। তার সামনে ছিল ছোট্ট একটি বুট পলিশের কাঠের বাক্স। সূর্যের জামা কাপড় মলিন, মুখ ধুলোয় ঢাকা, তবু তার চোখে ছিল অদ্ভুত এক আলো, স্বাভিমান আর বাঁচার জেদ। তার বাবা বহুদিন আগে মারা গেছেন, মা অসুস্থ, তাই সংসারের ভার নেমে এসেছে তার ছোট দুটি কাঁধে। যেই কেউ হোটেলে ঢুকত বা বের হতো, সূর্য আশা ভরা চোখে বলতো, সাহেব, জুতো পলিশ করিয়ে নিন, আয়নার মতো চকচকে করে দেব। ঠিক সেই সময় হোটেলের পোর্টিকোতে এসে থামল একটি লাল রঙের ঝকঝকে স্পোর্টস কার। ভ্যালেটটা দৌড়ে এগিয়ে গেল। দরজা খুলতেই বেরিয়ে এলো ২২ বছরের কবির সিংহানিয়া, শহরের বিখ্যাত শিল্পপতি হরিশঙ্কর সিংহানিয়ার একমাত্র ছেলে। মাথা থেকে পা পর্যন্ত দামি ব্র্যান্ডে মোড়া, চোখে কালো চশমা, হাতে ফোন, যার ওপারে সে কারো ওপর রাগের চিৎকার করছিল। নিজের বিলাসিতা আর অহংকারে সে এতটাই মত্ত যে পৃথিবী যেন তাকে ছুঁয়ে যাওয়ার যোগ্যতাই রাখে না। গাড়ি থেকে নামতেই সে টের পেল না পায়ের নিচে জমে থাকা একটি কাদার গর্ত আছে। মুহূর্তেই তার দামি ইটালিয়ান জুতো কাদায় ডুবে গেল। সে গর্জে উঠল, ড্যামেট! কাদামাখা জুতোর দিকে তাকিয়ে তার মুখ বিকৃত হয়ে গেল, যেন তার নিখুঁত দুনিয়ায় এই ক্ষুদ্র দাগ একটি ভয়ানক অভিশাপ। ঠিক তখনই তার চোখে পড়ে ফুটপাতে বসে থাকা সূর্য। কবির আঙুল তুলে চেঁচিয়ে বলল, এই ছেলে, ইধারা। সূর্য ভয়ে কেঁপে উঠে তার পলিশের বাক্স নিয়ে দৌড়ে এলো। সে ভেবেছিল সাহেব জুতো পরিষ্কার করাবেন, তাহলে হয়তো ১০ টাকা পাবে, মায়ের জন্য ওষুধ কিনতে পারবে। মাটিতে বসে কাপড় বের করে সে বলল, সাহেব, এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি, নতুনের মতো হয়ে যাবে। সে কাদা মাখা জুতো মুছতে শুরু করল, কিন্তু কবিরের রাগ তখনও থামেনি, বরং দরিদ্র এই ছেলেটিকে নিজের পায়ের কাছে নত হয়ে থাকতে দেখে তার মনে জেগে উঠল নিষ্ঠুর আনন্দ। জুতোটা মুছে শেষ হতেই হঠাৎ কবির তার অন্য পা দিয়ে সূর্যের হাত লাথি মেরে সরিয়ে দিল। ব্রাশ আর কাপড় দূরে ছিটকে গেল। সূর্য হতভম্ব হয়ে বলল, কি হলো সাহেব, এখন পলিশ লাগাবো? কিন্তু কবির কথা শেষ করতে দিল না। মুখে শয়তানি হাসি এনে বলল, কাপড়ে নয়, জিভ দিয়ে। আমার জুতো একদম ঝকঝকে চাই, চেটে পরিষ্কার কর।
চারপাশে থাকা দারোয়ান, স্টাফ, পথচারী সবাই থমকে গেল। সূর্য ভাবল সে ভুল শুনেছে। কাঁপা গলায় বলল, সাহেব, আমি পলিশ করি, এটা কিভাবে? কবির পকেট থেকে ৫০০ টাকার বান্ডিল বের করে সূর্যের মুখে ছুঁড়ে মারল। নোটগুলো কাদায় পড়ে ছড়িয়ে গেল। এই নে টাকা, তোর মাসখানেকের কামাই, এখন যেমন বলেছি তেমন কর। পরিবেশ ভারী হয়ে উঠল। সূর্যের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। হ্যাঁ, সে গরিব, অসহায়, কিন্তু তার আত্মসম্মান তখনও বেঁচে ছিল। তবু কাদায় ভেজা নোটগুলো তার মায়ের অসুস্থ মুখ মনে করিয়ে দিচ্ছিল। ডাক্তার বলেছিল আগামীকাল ওষুধ না মিললে বিপদ হতে পারে। কবির ঘড়ি দেখে বিরক্ত হয়ে বলল, আমি ৩ পর্যন্ত গুনব, জুতো না চাটলে এই টাকাও নিয়ে যাব আর বলবো তুই চুরি করেছিস, পুলিশে দিচ্ছি। গণনা শুরু হল। ১। সূর্যের বুক কেঁপে উঠল। জেল? তাহলে মাকে কে দেখবে? তার ভিতরটা ভেঙে পড়ল। দারিদ্র মানুষকে কতটা অসহায় করে তা তার ঝুঁকে পড়া পিঠই বলে দিচ্ছিল। ২। সূর্য ধীরে ধীরে হাঁটু গেড়ে বসল, চোখ বন্ধ করল, গালবে আশ্রু নেমে এলো। সে মনে মনে বলল, মায়ের জন্য, শুধু মায়ের জন্য এই লজ্জাটাও সইব। মুখটা এগিয়ে নিল কাদামাখা জুতোর দিকে। ভিড়ের কয়েকজন মহিলা মুখ ফিরিয়ে নিল, দৃশ্যটা সহ্য হল না। আর কাবিরের মুখে তখন জয়ের বিকৃত হাসি, মনে হচ্ছিল যেন সে টাকার জোরে একটা শিশুর আত্মাকে কিনে ফেলেছে। ঠিক সেই মুহূর্তে বজ্রের মতো গম্ভীর ভারী এক কণ্ঠস্বর আশেপাশে আছড়ে পড়ল, থামো! শব্দটি শুনে সবাই চমকে উঠল। কবিরও থেমে গেল। সূর্যের মুখ তখনও জুতোর কয়েক ইঞ্চি দূরে। সবাই পিছনে তাকালো। প্রায় ৬০ বছরের এক মানুষ দাঁড়িয়ে আছেন, সাদা ধবধবে চুল, সাধারণ কুর্তা পায়জামা, কিন্তু চোখে সিংহের মতো তেজ। তার আর কেউ নন, হরিশঙ্কর সিংঘানিয়া, কবিরের বাবা, দেশ জোড়া বিখ্যাত শিল্পপতি। হরিশঙ্কর সিংঘানিয়াকে সামনে দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। কিন্তু কবির তখনও বুঝতে পারেনি কে এসে দাঁড়িয়েছে। তার অহংকারে চোখ যেন অন্ধ হয়ে গিয়েছিল। সে বিরক্ত হয়ে না ঘুরেই বলল, কে রে তুই? কবির সিংঘানিয়াকে থামানোর সাহস হলো? নিজের কাজ কর, এখান থেকে সরে যা। কিন্তু হরিশঙ্কর কোনো উত্তর দিলেন না। তিনি দৃঢ় মুখে ধীরে ধীরে কবিরের দিকে এগিয়ে এলেন, চোখে অপার বেদনা আর প্রখর রাগের মিশ্র ঝড়। কবির এখনও বুঝতে পারছিল না কিছু। হঠাৎ হরিশঙ্কর তার কাঁধে হাত রাখতেই কবির চটকা দিয়ে ফিরে চেঁচিয়ে বলল, don't touch me you! কিন্তু বাক্য শেষ করার আগেই সে সামনে থাকা মুখটি চিনে গেল। তার সারা শরীর ঠান্ডা হয়ে গেল, কণ্ঠ শুকিয়ে গেল, ঠোঁট কাঁপতে লাগল। Dad, dad! ভিড়ের মধ্যে গুঞ্জন ছড়িয়ে পড়ল। সবার মনে হল এবার কিছু বড় ঘটনা ঘটবে। কিন্তু হরিশঙ্কর কবিরের দিকেও তাকালেন না। তার সমস্ত দৃষ্টি আটকে ছিল সেই ছোট্ট ছেলেটির ওপর, সূর্য, যে মাটিতে বসে কাঁদছিল। তারপর তিনি এমন কিছু করলেন যা ভিড়ের কেউই আশা করেনি, না কাবির, না সেখানে উপস্থিত কোনো মানুষ। চারিদিকে এমন নীরবতা নেমে এলো যেন সুই পড়লেও শব্দ শোনা যাবে।
হরিশঙ্কর ধীরে ধীরে নিচু হয়ে বসলেন। সবাই ভাবল হয়তো সূর্যকে উঠে যেতে বলবেন, নিজের সম্মান রক্ষা করবেন। কবিরও মনে মনে স্বস্তি পেল, ভাবল হয়তো বাবা এখন সব গুছিয়ে নেবেন। কিন্তু হরিশঙ্কর যা করলেন তা পুরো দৃশ্যকে উল্টে দিল। তিনি নিচু হয়ে দুই হাতে কাদা মাখা সূর্যকে আলতো করে তুলে দাঁড় করালেন। সূর্য ভয়ে কাঁপছিল, ভাবছিল হয়তো আরও বকা বা শাস্তি পাবে। কিন্তু হরিশঙ্কর নিজের পকেট থেকে একটি রেশমের রুমাল বের করলেন। একটি সাধারণ রুমাল নয়, সম্মানের প্রতীক। তিনি সেই রুমাল দিয়ে সূর্যের চোখের জল মুছতে লাগলেন, যেমন একজন বাবা তার সন্তানের মুখ মুছে দেয়। ভিড়ে কেউ নিঃশ্বাস ফেলতেও সাহস করছিল না। তারপর সূর্যের ছোট ধুলোভরা দুটো হাত ধরে তিনি বললেন, বেটা, আমাকে মাফ করে দিও। আমার লালনে হয়তো ত্রুটি ছিল, যে কারণে আমার ছেলে আজ মানুষ আর পশুর মধ্যে পার্থক্য ভুলে গেছে। কবির যেন বজ্রাহত হয়ে চিৎকার করে উঠল, ড্যাড, আপনি কি করছেন? এ তো এক সাধারণ বুট পলিশওয়ালা ছেলে, আপনি ওর কাছে ক্ষমা চাইছেন? আমাদের স্ট্যাটাসের কি হবে? এই কথা শুনেই হরিশঙ্কর আচমকা ফিরে দাঁড়ালেন, চোখে জ্বলছিল আগুন।
তিনি আঙুল তুলে কঠোর কণ্ঠে বললেন, চুপ, এক শব্দও নয় কবির। স্ট্যাটাস? কোন স্ট্যাটাসের কথা বলছো? যে স্ট্যাটাস আমি কঠোর পরিশ্রম আর সততায় গড়েছি, নাকি সেই ভুয়া অহংকার যা তুমি উত্তরাধিকার হিসেবে পেয়েছ? তারপর তিনি মাটিতে পড়ে থাকা কাদা মাখা নোটগুলোর দিকে তাকিয়ে বললেন, তুমি মনে করো তুমি এই টাকায় এই ছেলেটাকে কিনে নিয়েছ? না কবির, তুমি আজ তোমার নিজের আসল পরিচয় কিনে ফেলেছ। সবাইকে দেখিয়ে দিয়েছ তোমার দামি পোশাক কতটা সস্তা চরিত্র ঢাকতে পারে। সূর্য তখনও মাথা নিচু করে দাঁড়িয়েছিল, ভয়ে লজ্জায়। হরিশঙ্কর নিচু হয়ে মাটির নোটগুলো কুড়িয়ে নিলেন, ধুলো ঝেড়ে সূর্যের হাতে দিলেন। তারপর নিজের পকেট থেকে আরও কিছু টাকা বের করে তার হাতে দিয়ে বললেন, এটা দান নয় বেটা, এটা তোমার ধৈর্য আর আত্মসম্মানের পুরস্কার। এবার তিনি কবিরের দিকে তাকালেন, দৃঢ় চোখে, যেন আকাশে লেখা কোনো শপথ ঝলসে উঠছে। কবির, তুমি ভাবো জুতোর কাদা পরিষ্কার করতে কাউকে জিভ লাগাতে বলা শক্তির পরিচয়? আজ আমি তোমাকে দেখাবো আসল শক্তি কি। ভিড় নিস্তব্ধ হয়ে দাঁড়াল। হরিশঙ্কর সূর্যের কাঠের পলিশ বাক্সটি নিজের দিকে টেনে নিলেন। পুরো ভিড় স্তম্ভিত হয়ে গেল। কবির চমকে উঠে বলল, ড্যাড, আপনি কি করছেন? হরিশঙ্কর কোনো উত্তর না দিয়ে ধীরে ধীরে নিজের দামি কোটের বোতাম খুললেন এবং মাটিতে পলিশ বাক্সের সামনে বসে পড়লেন, যেখানে কিছুক্ষণ আগেই বসেছিল সূর্য। সূর্যের চোখ বিস্ফারিত। ভিড়ের সবাই মুখ চেপে ধরল। দারোয়ানরা অবাক, কবিরের মুখ ফ্যাকাশে। একজন কোটি টাকার মালিক, দেশের অর্থনীতিকে নাড়া দিতে পারে এমন শক্তিশালী মানুষ আজ বসে আছেন একজন বুট পলিশওয়ালার জায়গায়। হরিশঙ্কর শান্ত গলায় বললেন, কবির, পা এগিয়ে দাও, আজ তোমার জুতো আমি পরিষ্কার করব। কবির বিসংখ্যে পিছিয়ে গেল।
ড্যাড, প্লিজ উঠে দাঁড়ান, সবাই দেখছে, এটা আমাদের অপমান। হরিশঙ্কর ধীরে মাথা তুললেন। অপমান আমি করিনি কবির, তুমি করেছ। আজ যা শুরু করেছ তার শেষও তোমাকেই করতে হবে। কবিরের বুকে ধুকপুকানি বেড়ে গেল, তার অহংকার কাঁপতে শুরু করল, কিন্তু এখনও ভাঙেনি। হরিশঙ্কর বললেন, শোনো কবির, তোমার সামনে দুটি পথ। ভিড় নিস্তব্ধ হয়ে গেল, সবাই শ্বাস আটকে অপেক্ষা করল। এক, তুমি এখনই তোমার স্পোর্টস কারে উঠে যাবে, নিজের বিলাসী জগতে ফিরে যাবে। আজ থেকে তুমি আমার ছেলে থাকবে না, আমার নাম, টাকা সবকিছু হারাবে, রাস্তায় নেমে আসবে, ঠিক এই ছেলেটার মতো। কবিরের মুখে যেন রং থাকলে সব উড়ে যেত, দৃষ্টিতে আতঙ্ক স্পষ্ট। দুই, এখনই এই মুহূর্তে তুমি এই ছেলেটির এই সূর্যের ফাটা ধুলোমাখা চপ্পল নিজের রুমাল দিয়ে পরিষ্কার করবে এবং হাতে করে ক্ষমা চাইবে। মুহূর্তেই কবিরের পুরো মনটা যেন কেঁপে উঠল। এ যেন তাকে জোরে থাপ্পড় মারল বাস্তব। তোমার কাছে মাত্র ১ মিনিট, জমিদারি চাই না অহংকার? হরিশঙ্করের কথা যেন কাঁটার মতো বিঁধে গেল কবিরের বুকে। সে পুরোপুরি স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। তার চোখে শুধু ভয় নয়, এক অদ্ভুত ধাক্কা, অপমান, অবিশ্বাস সব মিশে এক প্রলয় তৈরি হয়েছিল। ভিড় একদৃষ্টে তাকিয়ে আছে, সূর্যও থমকে দাঁড়িয়ে কিছুই বুঝতে পারছে না। তার ছোট্ট হাতগুলো কাঁপছে, এত বড় লোকের সামনে এসে দাঁড়াতেও ভয় পাচ্ছে। হরিশঙ্কর আরও কঠোর গলায় বললেন, সময় শেষ হওয়ার আগেই সিদ্ধান্ত নাও কবির। কবির কষ্ট করে গিলে বলল, ড্যাড, আপনি সিরিয়াসলি? আপনি আমাকে, আপনার ছেলেকে এক ফুটপাতের ছেলের চপ্পল পরিষ্কার করতে বলছেন? হরিশঙ্কর শান্ত কিন্তু প্রবল কণ্ঠে বললেন, তুমি যে লজ্জাজনক কাজ করতে চেয়েছিলে তার সামনে এই শাস্তি কিছুই নয়। কবির চারিদিকে তাকালো, ভিড় এখনও তাকিয়ে আছে। তার অহংকার তাকে জ্বালিয়ে দিচ্ছে। তার গলা শুকিয়ে গেছে, মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। সে বলল, ড্যাড, আমি তো মজা করছিলাম। হরিশঙ্করের গলা বজ্রের মতো গর্জে উঠল, চুপ! মানুষের চোখের জলকে তুমি মজা বলো? দারিদ্র্যের প্রতি তোমার উপহাস, এটাই তোমার রসিকতা? কবির পিছিয়ে গেল, তার চোখের কোণে জল এসে জমল। আমি জানতাম না আপনি দেখছেন। হরিশঙ্কর দাঁড়িয়ে উঠে প্রচণ্ড তিরস্কারের ভঙ্গিতে বললেন, অর্থাৎ তোমার মতে মানুষ হওয়া উচিত শুধু তখনই যখন কেউ দেখছে? কবির মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইল। তার হাত পা ঠান্ডা হয়ে গেছে। হরিশঙ্কর গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, তোমার মা আজ বেঁচে থাকলে আজ সে ভেঙে পড়ত। সে সারা জীবন তোমাকে শিখিয়েছে, যদি কখনো নিজের থেকে ছোট কাউকে ছোট ভাবো, মনে করবে তুমি নিজের মাকে ছোট করলে। কবিরের গলা কাঁপল। তার মায়ের নাম উঠতেই চোখ ভিজে গেল। ভিড়ের মধ্যে নীরবতা আরও গভীর হল। হরিশঙ্কর এবার সূর্যের কাঁধে হাত রেখে বললেন, বেটা, তুমি ভাবো না, এটা তোমার অপমান নয়, আজ অপমান শুধু আমার। এই কথা শুনে কবির বুক চেপে ধরল। তার মনে হল সে পৃথিবীর সবচেয়ে নীচ মানুষ। হরিশঙ্কর ধীরে বললেন, এখন সিদ্ধান্ত নাও কবির।
চপ্পল পরিষ্কার করবে না নিজের বাপের ঘর ছাড়বে? কবির ফুপিয়ে উঠল, তার কণ্ঠ ভেঙে গেল। ড্যাড, আমি দুঃখিত, ক্ষমা চাই। হরিশঙ্কর মাথা নেড়ে বললেন, ক্ষমা তখনই মান্য হবে যখন তার মূল্য দেবে। কবিরের মুখে অসহায় যন্ত্রণা। সে সূর্যের দিকে তাকালো, দেখল ছোট্ট ছেলেটি ভয়ে একেবারে জমে আছে। কবিরের প্রথমবার চোখে মানবিকতার একটি ক্ষীণ স্ফুলিঙ্গ দেখা গেল। সে ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ল সূর্যের সামনে। সূর্য তো অবাক। সে তাড়াতাড়ি এক পা তুলে পিছিয়ে যেতে চাইল। না সাহেব, না, আমি তো কিছুই করিনি। কবির কাঁপা হাতে বলল, থামো, আমি অপমান করেছি তোমাকে, ক্ষমা চাইছি। সে নিজের দামি সুগন্ধি রুমাল বের করল। তার হাত কাঁপছে, লজ্জায়, অপমানে, অনুশোচনায়। হরিশঙ্কর স্থির দাঁড়িয়ে আছেন, তার চোখেও জল চিকচিক করছে, তবে তিনি শক্ত। কবির সূর্যের পুরনো ময়লা ফাটা স্যান্ডেলের দিকে হাত বাড়াল। মুহূর্তটি যেন পুরো ভিড়ের হৃদয়কে কাঁপন ধরে দিল। কবির রুমাল দিয়ে আলতো করে সেই স্যান্ডেল পরিষ্কার করতে লাগল, যেখানে একটু আগেই সে সূর্যকে জুতোর দিকে মুখ লাগাতে বলেছিল। ভিড়ের কয়েকজনের চোখে জল এসে গেছে, সবার গলায় এক ধরনের নীরব কাঁপুনি। কবির পরিষ্কার করতে করতে বলল, I am sorry, আমি সত্যি খুব খারাপ কাজ করেছি, তুমি আমাকে ক্ষমা করো প্লিজ। সূর্য কেঁপে উঠল, তার চোখে জল এলো, কিন্তু সে ছেলের মনটা রক্ষা করার মতো কোমল। সে ধীরে বলল, আমি আপনারে কিছু বলি নাই সাহেব, আমি কাউরে দুঃখ দিতে চাই না। এই কথা শুনে কবিরের বুক আবার মোচড় দিল। সে মাথা নিচু করে কেঁদে ফেলল। আমি তোকে আঘাত দিয়েছি, তুই আমাকে মাফ করে দে প্লিজ। সূর্যের ছোট্ট হাত দিয়ে কবিরের মাথা স্পর্শ করল, একেবারে শিশুর মতো নিষ্পাপ স্পর্শ। থাক সাহেব, মাপ করলাম। এই কথা শুনতেই কবির আর কান্না থামাতে পারল না। হরিশঙ্কর চোখ বন্ধ করে এক দীর্ঘ ভারী নিঃশ্বাস ফেললেন। তার মুখে গভীর বেদনা, তবে সামান্য শান্তিও ছিল। তিনি ধীরে বললেন, আজ তুমি মানুষ হওয়া শিখলে কবির। কবির চোখ মুছে উঠে দাঁড়াল। তার অহংকার আজ প্রথমবার সত্যিই ভেঙে গেল। মাটির মতো নরম হয়ে গেছে তার মন। হরিশঙ্কর আবার বললেন, কবির, দান করা সবাই পারে, কিন্তু নিজের ভুল স্বীকার করা শুধু মানুষ পারে। কবির চোখ নিচু করে দাঁড়িয়ে রইল, একটিও শব্দ বলতে পারল না। তারপর হরিশঙ্কর গম্ভীর কণ্ঠে বললেন, এখন চলো বাকি কাজ শুরু করি। কবিরের মনে তখন ঝড় বইছে, নিজের ভুলের ভারে তার বুক ভারী। কিন্তু গল্প এখানে থেমে যায়নি। হরিশঙ্কর যে শিক্ষা দিতে চেয়েছিলেন তার দ্বিতীয় ধাপ তখন শুরু হতে চলেছে। হরিশঙ্কর গভীর গলায় বললেন, এই ঘটনা এখানে শেষ নয় কবির। কবির ভীত চোখে তাকালো, আর কি করতে হবে ড্যাড? হরিশঙ্কর বললেন, আজ তুমি সূর্যের জায়গায় দাঁড়িয়ে দেখবে ফুটপাতে বেঁচে থাকা কতটা কঠিন। কবির হতভম্ব হয়ে গেল, মানে? হরিশঙ্কর পলিশ বাক্সটা তুলে নিলেন এবং কবিরের হাতে ধরিয়ে দিলেন, আজ বিকেল 3টে থেকে 6টা পর্যন্ত তুমি এখানে দাঁড়িয়ে মানুষের জুতো পরিষ্কার করবে।
ভিড়ে হাহাকার উঠল, এ যেন অবিশ্বাস্য। কবির উত্তর দিতে গিয়ে থতমত খেল। ড্যাড প্লিজ, আমি পারবো না, আমার বন্ধুরা দেখলে। হরিশঙ্কর কঠোর কণ্ঠে বললেন, বন্ধুরা দেখলে ভালোই হবে, তারা জানবে একজন মানুষ হতে চরিত্র লাগে, টাকা নয়। আমার কাছে আজ গুরুত্বপূর্ণ হল তুমি নিজের চোখে দরিদ্র মানুষের পরিশ্রম দেখো। কবির মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল, তার শরীর কাঁপছে। সূর্য ছোট্ট গলায় বলল, সাহেব থাক, আপনারে করতে হবে না, আমি তো করছি। হরিশঙ্কর মমতা ভরা চোখে বললেন, না বেটা, এটা শাস্তি নয়, এটা শিক্ষা। সূর্য চুপ করে গেল। হরিশঙ্কর আবার কবিরের দিকে তাকালেন। সুরের আগের প্রথম নিয়ম, চাকরি করতে চাইলে পুলিশওয়ালার পোশাক লাগবে। তিনি তার ড্রাইভারকে ইশারা করলেন। ড্রাইভার গাড়ি থেকে একটা পুরনো ধুলো ভরা এপ্রন বের করে নিয়ে এলো, যা আগে স্ট্রিটওয়ালাদেরই ছিল। কবিরের চোখে অপমানের আগুন, কিন্তু হরিশঙ্করের চোখের কঠোরতা এত শক্ত যে সে বাধ্য হল এপ্রনটা নিতে। তারপর তিনটে লোহার বাটালি রিংয়ের মতো স্ট্র্যাপ তার কাঁধে ঝুলিয়ে সেট করা হলো। এপ্রনে একটা দাগও ছিল, একটু ছেঁড়াও। কবিরের মাথা নিচু হয়ে গেল। সে হাত কাঁপতে কাঁপতে এপ্রন পরে নিল। ভিড়ে অনেকেই নিজের মোবাইল বের করে ভিডিও করতে গেল। কবিরের জীবনে প্রথমবার এমন অপমান। কবির হতাশ চোখে বাবাকে দেখে বলল, প্লিজ ড্যাড, এটা করবেন না, আমি খুব লজ্জা পাচ্ছি। হরিশঙ্কর স্থির গলায় বললেন, যখন তুমি এক ছোট্ট ছেলেকে জুতোর সামনে নত হতে বলেছিলে, তখন তার লজ্জাটা দেখেছিলে? কবির চোখে জল নিয়ে দাঁড়িয়ে রইল। হরিশঙ্কর বললেন, এখন কাজে লাগো। তিনি ইশারা করলেন একজন দারোয়ানকে, যেন সে প্রথম কাস্টমার হিসেবে কবিরের সামনে দাঁড়ায়। দারোয়ান দ্বিধা নিয়ে এগিয়ে এলো, তাও হরিশঙ্করের চাহনির ভয়। সে দাঁড়িয়ে বলল, সাহেব, পলিশ। কবিরের হাত কাঁপছে। সে বাক্স খুলল, বুরুশ হাতে নিল, একটা পুরনো কাপড় হাতে নিল। তার দামি ঘড়িতে রোদ পড়ছে, আর তার পায়ের কাছে পড়ে আছে ফাটা পলিশের ডোল রঙের কৌটো। সে দারোয়ানের জুতো পরিষ্কার করতেই সে মুখ দিয়ে নিঃশব্দে একটা দীর্ঘশ্বাস বের হয়ে গেল। হরিশঙ্কর তাকিয়ে দেখছিলেন, তার চোখে দুঃখ, কিন্তু প্রয়োজনীয় কঠোরতা। কবির খুব ধীরে লজ্জা আর ভয় নিয়ে জুতো ঘষছিল। ভিড় তাকিয়ে রয়েছে, হয়তো কারোর চোখে অপমানের আনন্দ, আবার কারোর চোখে শিক্ষার গভীরতা। এমন সময় হঠাৎ একটা দামি গাড়ি এসে হোটেলের সামনে দাঁড়ালো। গাড়ি থেকে নামল কবিরের বন্ধু রাহুল বর্ধন, শহরের জনপ্রিয় গ্রুপের একজন। রাহুলের হাত ফ্রিজড হয়ে গেল কবিরকে এপ্রন পরে পলিশ করতে দেখে। সে চিৎকার করে উঠল, কবির, তুই এটা কি করছিস? পাগল হয়েছিস নাকি? কবির মুখ নিচু, জবাব দিতে পারল না। রাহুল সরাসরি হরিশঙ্করের কাছে গিয়ে বলল, আঙ্কেল, এটা কি করছেন? কবিরকে এই লোকদের সামনে এভাবে অপমান করছেন? হরিশঙ্কর শান্ত কণ্ঠে বললেন, আমি তাকে অপমান করিনি রাহুল, সে নিজেকে করেছে।
আমি শুধু সেই কলঙ্কটা ধুয়ে দিচ্ছি। রাহুল থমকে গেল। হরিশঙ্করের কণ্ঠ এতটাই দৃঢ় যে তর্ক করার সাহস পেল না। এদিকে কবির এখনও মাথা নিচু করে পলিশ করছে। হরিশঙ্কর বললেন, কবির, মন দিয়ে করো, জুতো যাতে আয়নার মতো চকচক করে। কবির চাপা গলায় বলল, জি ড্যাড।
মিনিট কেটে যাচ্ছে। ঘামে ভিজে গেছে কবিরের কপাল। বাঁকা হয়ে দীর্ঘক্ষণ বসে থাকতে থাকতে তার পা ব্যথা করছে, হাতে ফোসকা পড়ছে। তবে ধীরে ধীরে তার মন থেকে অহংকারের একটা বড় অংশ গলে গলে ঝরতে লাগল। 3 ঘন্টা পর সূর্য তার ছোট্ট গলায় বলল, সাহেব, আর করবেন না, আপনারে কষ্ট হচ্ছে। কবির কাপা হাসি দিয়ে বলল, আজ যা করছি করতেই হবে। সূর্য চোখ ভিজিয়ে ফেলল। এমন সময় হরিশঙ্কর এগিয়ে এলেন। তিনি কবিরের হাত থেকে বুরুশটি নিলেন। পর্যাপ্ত হয়েছে কবির। কবির মাথা নিচু করে দাঁড়াল, হাঁটু দুর্বল, হাত কাঁপছে। হরিশঙ্কর বললেন, এখন বলো, আজ তুমি কি শিখলে? কবির ভাঙা কণ্ঠে বলল, মর্যাদা, মর্যাদা কাকায় নয়, আচরণে থাকে। আর মানুষের দুঃখ দূর থেকে হাসলে বোঝা যায় না। আমি ভুল করেছি ড্যাড, আর কখনো কাউকে ছোট ভাবব না। হরিশঙ্করের চোখে জল চিকচিক করল। তিনি ছেলের কাঁধে আলতো করে হাত রাখলেন। এটাই চেয়েছিলাম কবির। তারপর তিনি গম্ভীর কণ্ঠে বললেন, এখন শেষ সিদ্ধান্ত, তুমি সূর্যের কাছে কি বলবে? কবির ধীরে ঘুরে দাঁড়াল সূর্যের সামনে। তার চোখে অনুতাপ আর সত্যিকারের মানবতা। সে দুই হাত জোর করে বলল, সূর্য, তুই আমাকে ক্ষমা করে দে, আমি মানুষ হতে ভুলে গেছিলাম। সূর্য ছোট্ট হাসি দিয়ে মাথা নেড়ে বলল, মাফ করলাম সাহেব। এই এক বাক্যে কবিরের অহংকারের শেষ টুকরোটাও ভেঙে গেল। হরিশঙ্কর শান্ত গলায় বললেন, এখন কবির, তোমার সামনে শেষ সিদ্ধান্ত। কবির অবাক, আরও? হরিশঙ্কর তার দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ, তোমাকে এখন ঠিক করতে হবে, তুমি কি এই সূর্যের পড়াশোনার দায়িত্ব নেবে? কবির মুহূর্তেই বলে ফেলল, জি ড্যাড, আমি নেব। হরিশঙ্কর মাথা নেড়ে বললেন, তাহলে আজ রাত থেকেই শুরু, এখনও সময় আছে, তোমার জীবন বদলে ফেলো। কবিরের চোখে তখন সত্যিই নতুন আলো দেখা যাচ্ছিল। তার হৃদয়ের ভেতর দিয়ে যেন একটা গভীর উপলব্ধি বয়ে গেছে। জীবনের আসল মূল্য টাকার পরিমাণ নয়, মানুষের প্রতি আচরণে। হরিশঙ্কর সূর্যের দিকে তাকিয়ে বললেন, বেটা, তোমার নাম কি? সূর্য হাত কচলাতে কচলাতে বলল, সূর্য, সূর্য আম্বা। হরিশঙ্কর স্নেহভরা হাসি দিয়ে বললেন, এখন থেকে তোমার পড়াশোনার ব্যবস্থা আমি করব, তোমার মায়ের চিকিৎসার দায়িত্ব। সূর্যের চোখ বড় বড় হয়ে গেল। তার ছোট্ট মুখে অবাক আনন্দ আর কান্না সব মিলিয়ে এক অদ্ভুত আলো ফুটে উঠল। সত্যি সাহেব? দেখো বেটা, জীবনে উন্নতি করার অধিকার সবার আছে। দরিদ্রতা কোনো অভিশাপ নয়, অভিশাপ হল মানুষের নিষ্ঠুরতা। সূর্য চোখ মুছল। সে কাঁপা গলায় বলল, আমি পড়ব সাহেব, আমার মায়ের স্বপ্ন ছিল আমি বড় হব। আপনি সত্যি?
কথা শেষ করার আগেই সে হাউমাউ করে কেঁদে ফেলল। হরিশঙ্কর তাকে জড়িয়ে ধরলেন, যেন নিজের সন্তানকেই আলিঙ্গন করছেন। কবির পাশে দাঁড়িয়ে সব দেখছিল, তার চোখ জল টলমল করছিল। হরিশঙ্কর একটু সরে গিয়ে বললেন, কবির, এখন সূর্যকে বাড়ি পৌঁছে দাও, তার মায়ের সাথে দেখা করো এবং আজ থেকেই তার জীবনে আলো জ্বালানো শুরু করো। কবির মাথা নেড়ে বলল, জি ড্যাড। সূর্য দ্বিধা ভরে বলল, সাহেব, আপনি কি সত্যি আমার বাড়ি যাবেন? আমাদের ঘর খুব ছোট, খুবই ছোট। কবির মাথায় হাত রেখে বলল, বড় ঘর দেখে মানুষ বড় হয় না রে, বড় হয় মন দেখে। এই এক বাক্য শুনে হরিশঙ্করের ঠোঁটে সামান্য হাসি ফুটে উঠল। তিনি তার ছেলের মধ্যে পরিবর্তনের সেই প্রথম স্ফুলিঙ্গ দেখতে পেলেন। সূর্যের বাড়িতে পৌঁছলে তাদের দরিদ্র জীর্ণ ঘরের দৃশ্য কবিরকে গভীরভাবে নাড়া দিল। দেয়ালের প্লাস্টার খসে গেছে, এক কোণে মাটির চুলো, ছাদের উপর দিয়ে সূর্যের আলো ঢুকে পড়ছে এবং একটা ছোট্ট খাটে তার মা শুয়ে আছেন, দুর্বল, শুকনো মুখে অদ্ভুত শান্তি। সূর্য দৌড়ে গিয়ে বলল, মা, আজ বড়লোক সাহেব আমাদের বাড়ি আসছে। মা কষ্ট করে উঠে বসলেন। তিনি লজ্জায় সংকোচে মাথা নত করে বললেন, বাবু, আমাদের ঘর খুব ছোট, ক্ষমা করবেন। কবির শীতল গলায় বলল, ঘর নয়, ভালো মন ক্ষমা চাইতে হয়। আপনার ঘর আমার কাছে মন্দিরের মতো। মা অবাক, তার চোখ ভিজে উঠল। হরিশঙ্করও ঘরে ঢুকলেন। ঘরের দারিদ্র্য তার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করল। তিনি বললেন, বোনজি, আপনার ছেলে খুব সাহসী। আমি সূর্যের পড়াশোনার দায়িত্ব নিচ্ছি। আপনি শুধু ওর স্বপ্নটাকে বাঁচিয়ে রাখুন। সূর্যের মা কেঁদে ফেললেন, হাত জোর করে বললেন, এই উপকার আমি কোনোদিন শোধ করতে পারব না। হরিশঙ্কর তার হাত ধরে বললেন, এটা উপকার নয়, এটা মানুষের প্রতি মানুষের দায়িত্ব। সূর্য খুশিতে লাফিয়ে উঠল, তার চোখে নতুন ভবিষ্যতের আলো। কবির এক কোণে দাঁড়িয়ে ভাবছিল, এমন একটা পরিবার যারা এত কষ্টে থেকেও এত বড় হৃদয়ের, তাদেরকে সে কিছুক্ষণ আগেই অপমান করতে চেয়েছিল। সে নিজের ভেতরটাকে ঘৃণা করতে লাগল। সূর্যের মা জিজ্ঞাসা করলেন, কবিরবাবু, আপনি এখানে আসতে অস্বস্তি হচ্ছে? কবির মাথা নেড়ে বলল, না আন্টি, বরং এখানে এসে আমি মানুষ হতে শিখছি। হরিশঙ্কর সূর্যকে ডেকে বললেন, বেটা, তুমি কি হতে চাও বড় হয়ে? সূর্য মুচকি হেসে বলল, হ্যাঁ সাহেব, আমি বড় হয়ে বড় অফিসার হতে চাই। অনেক লোকের সাহায্য করব, কেউ যেন কাঁদতে না হয় আমার সামনে।
কবিরের চোখ ভিজে গেল। সে সামনে এগিয়ে সূর্যের কাঁধে হাত রেখে বলল, তুই অফিসার না হলে আমার নাম কবিরময়। আমি নিজে পড়াবো, নিজে দেখব, যতক্ষণ না তুই বড় হয়ে উঠিস। সূর্য লজ্জায় মাথা নিচু করে ফেলল। হরিশঙ্কর মৃদু হেসে বললেন, এটাই চাই, দয়া নয়, জীবনের সাথী দিতে চাই তাকে। তারপর তিনি সূর্য বাড়ি থেকে বের হওয়ার আগে বললেন, কবির, মনে রেখো, দেখানোর জন্যে ভালো হওয়া সহজ, কিন্তু সত্যিকারের ভালো মানুষ হতে হলে অহংকারকে হত্যা করতে হয়। কবির মাথা নেড়ে বলল, আমি চেষ্টা করব ড্যাড। হরিশঙ্কর দৃঢ়কণ্ঠে বললেন, চেষ্টা নয়, সিদ্ধান্ত নিতে হয় আজ থেকে। সূর্যের মা কেঁদে কেঁদে তাদের বিদায় জানালেন, আর খুশির আলোয় ভরা চোখে সূর্য দাঁড়িয়ে রইল। তার নতুন জীবনের প্রথম দিন আজই। সময় এগিয়ে গেল, দিন, মাস, বছর পেরোতে পেরোতে পুরো 15 বছর কেটে গেল। সূর্যের কপালের দাগ, তার পায়ের ক্ষত, তার মায়ের চোখের ভীতি সবই ধীরে ধীরে বদলে গেল শিক্ষা, পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তির আলোয়। 15 বছর পরে মুম্বাইয়ের সেই পরিচিত the royal empire hotel আবার আলোকসজ্জায় ঝলমল করছে। আজ সেখানে শহরের সবচেয়ে মর্যাদাপূর্ণ অনুষ্ঠান সমাজরত্ন পুরস্কার বিতরণ হতে চলেছে। হরিশঙ্কর সাংহানিয়া এখন খুবই বৃদ্ধ। তিনি হুইল চেয়ারে করে এসেছেন, তবুও তার চোখ আজকে গর্বে দীপ্ত। হোটেলের দরজায় দাঁড়িয়ে অতিথিদের স্বাগত জানাচ্ছিলেন কবির সিংহানিয়া। আজ তিনি 36 বছরের পরিণত, শান্ত, বিনম্র একজন মানুষ। তার চুলে সামান্য সাদা রং, কিন্তু আচরণে গভীর পরিপক্কতা। হঠাৎ সাইরেনের আওয়াজ। একটা নীল বিকন লাগানো সরকারি গাড়ি হঠাৎ হোটেলের সামনে এসে থামল। সিকিউরিটি অফিসার দৌড়ে গিয়ে স্যালিউট করল। গাড়ির দরজা খুলে বেরিয়ে এলো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সূর্য প্রতাপ আম্বা। একসময় সেই ফাটা চপ্পল পরা বুটপালিশের ছেলে আজ পুরো জেলার শাসক। তার গায়ে কড়া ঝকঝকে আইএস অফিসারের ইউনিফর্ম আর চোখে অদম্য দৃঢ়তার জ্যোতি। হোটেলের লবি যেন থমকে দাঁড়িয়ে গেল। সূর্য ধীরে ধীরে কবিরের সামনে এসে দাঁড়াল। ভিড় ভাবল দুজন বড় মানুষ হাত মেলাবে, কিন্তু না। সূর্য এক মুহূর্ত দ্বিধা না করে নিজের আইএস টুপি খুলে একপাশে দিয়ে সবার সামনে কবিরের পায়ে মাথা রেখে প্রণাম করল। সারা হলঘর স্তব্ধ। কবির অবাক হয়ে চোখ বড় করল। সে তাড়াতাড়ি সূর্যকে তুলে ধরে বলল, আরে সূর্য, এটা কি করছিস? তুই আজ জেলার ডিএম, এভাবে নত হওয়া ঠিক না। সূর্যের চোখ ভেজা, কিন্তু মুখে তৃপ্তির হাসি। সে বলল, ভাই, পদে আমি ডিএম হতে পারি, কিন্তু আপনি আমার জন্য আজও সেই কবির ভাই, যিনি আমাকে মানুষ বানিয়েছেন। সারা হলঘর হাততালিতে ফেটে পড়ল। কবিরের চোখেও জল। সে সামনে এগিয়ে সূর্যের কাঁধে হাত রেখে বলল, না সূর্য, এটা তোমার শ্রমের ফল। আমি শুধু একটা ফোঁটা আলো ধরিয়ে দিয়েছিলাম।
ঠিক তখনই হুইলচেয়ারে বসা হরিশঙ্করকে এগিয়ে আনা হল। সূর্য দ্রুত গিয়ে তার সামনে হাঁটু গেড়ে বসল। বৃদ্ধ মানুষটির চোখ ভিজে উঠল। তিনি সূর্যের মাথায় হাত রেখে বললেন, দেখলে কবির, আমি বলেছিলাম টাকার আসল মূল্য নেই, মূল্য আছে মানুষের মন আর তার কাজের। আজ আমার আসল সম্পদ সামনে দাঁড়িয়ে আছে, এক ছেলে কবির, যে মানবতা শিখেছে, আর আরেক ছেলে সূর্য, যে দেশকে আলোকিত করবে। কবির ও সূর্য দুজনেই হরিশঙ্করের হাত ধরে দাঁড়িয়ে রইল। ভিড়ের চোখ ভিজে উঠল, ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল। মিডিয়ার হেডলাইন লিখল, ফুটপাতে জন্মানো শিশু আজ জেলার ডিএম। এক ধনী পরিবারের ভুল যা বদলে দিল দুজন মানুষের জীবন। উপস্থিত সবাই অনুভব করল, অহংকার মানুষকে ছোট করে, কিন্তু মানবতা মানুষকে অমর করে। সূর্য সেই রাতে পুরস্কার মঞ্চে দাঁড়িয়ে বলল, যেদিন আমাকে জুতোর বদলে বই ধরিয়ে দেওয়া হয়েছিল, সেই দিনই আমার জীবন বদলে গেছিল। আজ আমি যা, ভালোবাসা, মানবতা আর সুযোগের কারণে। সারা হল দাঁড়িয়ে অভিবাদন জানালো। গল্প শেষ হয় এখানে, কিন্তু রেখে যায় গভীর সত্য: ভালোবাসা দিলে ভালোবাসাই ফিরে আসে। মানুষের প্রকৃত পরিচয় তার আচরণে, না তার ধনে। একটি ভালো কাজ একটি জীবন বদলে দিতে পারে।